তো দাদা এই ভিডিও চমক কি রয়েছে?
চমক থাকছে ষাট টাকা নাইটি। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছ, ষাট টাকা নাইটি। আর সেটা বাচ্চাদের না, বড়দের নাইটি। বড়দের নাইটি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। হ্যাঁ, এটা থাকছে পিওর রিয়নের মধ্যে, কোনো কটন নাই, এটা কিন্তু পিওর রিয়নের মধ্যে। কটন শুরু হচ্ছে আমাদের মাত্র নব্বই টাকা থেকে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওর সাথে থাকো, প্রচুর কিন্তু নাইটির কালেকশন দেখতে পাবে। জাস্ট নাইটির কালেকশন দেখতে হলে একবার হলে আসতে হবে অন্নপূর্ণা বস্ত্রালয়। অন্নপূর্ণা বস্ত্রালয় মানেই নাইটির চমক, নাইটির চমক, রিজনেবল দাম, স্টক প্রচুর। নাইটির কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইলে একবার হলেও অন্নপূর্ণা বস্ত্রালয়ে আসতে হবে। আর আমাদের সবথেকে যেটা viral দশ টাকায় ওড়না, viral দশ টাকা ওড়না, দশ পিসের সেট, দশটা করে কালার পাবে, আটটা দশটা করে কালার পাবে, দশ দশ টাকার ওড়না। ওড়না সেট নাইটি থাকছে মাত্র দুশো পঁচাত্তর টাকা থেকে। ওড়না সেট নাইটি থাকছে মাত্র দুশো পঁচাত্তর টাকা। তো এরকম আরও কিছু চমক নিতে হলে একবার হলেও আসতে হবে অন্নপূর্ণা বস্ত্রালয়। ভিডিওটার সঙ্গে থাকুন, প্রচুর প্রচুর কালেকশন দেখতে পারবেন।
নমস্কার দাদা, আপনার নাম, শপ নেম?
নমস্কার, আমার নাম পিন্টু মণ্ডল, স্বপ্ন আছে অন্নপূর্ণা বস্ত্রালয়, একদম পরিচিত স্বপ্নে।
খুবই পরিচিত শপ নেম।
আর সবথেকে বড় কথা হচ্ছে ভাইয়ের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আর সব চ্যানেলেই তো ভিডিও থাকছে। তো পুজোর সামনে তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে খুব ধামাকাদার ভিডিও। ধামাকাদার মিন্স আমাদের তো দশ টাকায় তো ওনার পঁয়ষট্টি টাকার আগে নাইটি ছিল, সেটা এখন কমিয়ে ষাট টাকায় করা হয়েছে। যেহেতু প্রচুর সেল হচ্ছে, প্রচুর স্টক হচ্ছে, মালের দামও কমে গেছে। পঁয়ষট্টি টাকার ওনার নাইটিটা এখন ষাট টাকা হয়েছে। তো সেক্ষেত্রে আজকে টোটালি নাইটির ধামাকাদার থাকছে। তো আমাদের কাছে শুধু নাইটি কুর্তি না, মেয়েদের যাবতীয় আইটেম পাওয়া যায়। তো সেক্ষেত্রে একবার বলবো অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করতে। অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করে কিন্তু তোমরা প্রচুর নাইটির ভ্যারাইটি পেয়ে যাচ্ছ। আমাদের নাইটি যেটা বলছিলাম যে ষাট টাকা থেকে শুরু হচ্ছে, ষাট টাকা কিন্তু কোনো বাচ্চাদের না, বড়দের নাইটি। এটা থাকছে পিওর রিয়নের, পিওর রিয়নের, কোনো কটন না, পিওর রিয়নের।
আচ্ছা, পিওর রিয়নের
এটা থাকছে মাত্র ষাট টাকা থেকে।
মাত্র।
আর এটা এক পিস না, যেরকম না যেরকম দশ হাজার টাকা মাল কিনলে তোমরা এক বান্ডিল মাল আপনি ষাট টাকা পাবেন, এরকম না। যদি কেউ বাড়িতে বসে মনে করে যে আমি চার পিস মাল নেবো পার পিস ষাট টাকা করে, হ্যাঁ তোমরা চার পিস মাল কিন্তু বাড়িতে বসে নিতে পারবে। আমাদের একটাই কন্ডিশন যে সেট ওয়াইজ নিতে হবে, একটা প্রিন্টে চারটে কালার সেট, সেট ওয়াইজ নিতে হবে। তো চলো ভিডিওটা বেশি লেন্থ করবো না, বাট ভিডিওতে যা কালেকশন দেখাবো জাস্ট স্কিপ না করে ভিডিওতে থাকো, প্রচুর কালেকশন দেখতে পারবে।
আচ্ছা,
জাস্ট পিন থাকো। এগুলো থাকছে কিন্তু মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা কিন্তু মাত্র ষাট টাকা প্রচুর কালেকশন থাকছে।
মাত্র ষাট টাকা।
আমাদের কটন মাল শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। যখন এরা এটা বাল্কে নেবে কেউ, একশো পিসের বাল্ক, তো একশো পিসের যখন নেবে তখন কিন্তু রেট কিন্তু আরও কমে যাবে। পিওর কটনের মাল থাকছে কিন্তু মাত্র ব্র্যান্ডেড নব্বই টাকা থেকে, নব্বই টাকা থেকে শুরু হচ্ছে। এরকম এটা স্লিভলেস থাকছে, ভিতরে কিন্তু স্লিভ অ্যাটাচ আছে। যদি কেউ মনে করে স্লিভ স্লিভ দেওয়া হবে সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে। এটা থাকছে ভুট্টা ক্রিয়েশন। আমাদের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ব্র্যান্ডের কাজ করা হয়।
আচ্ছা দাদা, সব অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এটা থাকছে শান্তিপুর গোবিন্দপুর kazibarimath। Shantipur স্টেশন এসে যে কোনো কাস্টমার এসে ফোন করলে আমাদের কিন্তু গাইড করে নেবো। যেহেতু সামনে পুজো, প্রচুর দালাল চক্রে ঘোরাফেরা করছে, তো আমরা বারবার প্রত্যেককে বলবো যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকছে সেই নাম্বারে আমাদের যোগাযোগ করলে কিন্তু আমরা কিন্তু প্রত্যেককে গাইড করে নেবো। আর যদি কেউ মনে করে যে আমি পুজোর সামনে আমি আসতে পারছি না, আমি বাড়িতে বসে নিতে চাই, তো সেক্ষেত্রে আমাদের সুবিধা আছে, আমাদের ভিডিও কলের সুবিধা আছে। সকাল নটা থেকে একটা, দুপুর সকাল নটা থেকে একটা, সন্ধ্যে ছটা থেকে আটটা পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে তোমরা কিন্তু বাড়িতে বসে মাল নিতে পারো। এটা থাকছে যেমন স্লিপ, হ্যাঁ, ফিতে দেওয়া নাইটির মধ্যে, ফিতে দেওয়া খুব ডিমান্ডেড প্রোডাক্ট ছিল গরমের মধ্যে।
ফিতে দেন।
ফিতে নাইটি। এটা থাকছে জয়সেলের চৌকো পিঠের মধ্যে, জাস্ট চেস্টটা দেখো ফ্রি সাইজ থাকছে। এটা থাকছে একটা বরফির মধ্যে, জাস্ট কালেকশানগুলো দেখো, অসাম কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ইউনিক কালেকশন আছে।
একদম অসাধারণ কালেকশন, প্রতিটা ইউনিক।
জাস্ট ভিডিওটার সঙ্গে থাকো। আজকে জাস্ট যা মাল দেখো সব হচ্ছে ধামাকাদার, ধামাকাদার পিন থাকবে। নাইটি মানে থাকছে অন্নপূর্ণা বস্ত্রালয়, এটা এইটা একটা কারখানা। যদি কেউ মনে করে যে না আমি থান চুজ করে মাল নেবো, আমাদের সেক্ষেত্রে বারো পিস নিতে হবে। যদি কেউ মনে করে যে না থান চুজ করে মাল নেবে, সেক্ষেত্রে বারো পিস তারা নিতে পারবে, ঠিক আছে। তো আমি বারবার প্রত্যেকে বলবো একবার অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করে। এটা থাকছে মোমবাতির মধ্যে, মোমবাতি স্লিভলেস। যদি কেউ মনে করে স্লিভ দেওয়া নেবে বা অ্যালান কার্ড নেবে, অ্যাভেলেবেল থাকছে। এটা থাকছে একটা ফিগার প্রিন্টের মধ্যে, আমাদের কাছে কম দামি বা দামি দু রকম ফিগার প্রিন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা থাকছে মুনমুনের একটা ডিজাইনের মধ্যে, হ্যাঁ জাস্ট ডিজাইনটা দেখো, অসাম ডিজাইন থাকছে এটা।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম দিয়ে একদম অসাধারণ।
এটা থাকছে একটা অ্যালিনার বাটিকের মধ্যে, জাস্ট পিনগুলো দেখো। এটা থাকছে একটা গ্রিজা গোল্ডের অ্যালানের মধ্যে, জাস্ট পিনগুলো দেখো, অসাম অসাম পিন থাকছে। চার পিস করে সেট থাকছে আমাদের, কিন্তু চার পিসও বাড়িতে বসে নিতে পারে। এটা থাকছে একটা হাউস কোটের মধ্যে, পাকিজা ব্র্যান্ডের হাউস কোট। এটা থাকছে একটা নবরত্নের মধ্যে, নবরত্নের সাদার মধ্যে। যারা একদম সাদা পছন্দ করে না তাদের জন্য এরকম কিন্তু সাদার মধ্যে প্রিন্টেড থাকছে।
আচ্ছা,
এটা থাকছে একটা আরাবলির ব্র্যান্ডের বাটিকের মধ্যে, সাইড প্যানেল বাটিক, জাস্ট কালেকশনটা দেখো। এটা থাকছে একটা ময়ূর গোল্ডের মধ্যে, মুনমুনের মধ্যে, সরি এটা থাকছে মুনমুন ব্র্যান্ডের মধ্যে থাকছে। এটা থাকছে একটা ফিগার প্রিন্টের মধ্যে, জাস্ট কালেকশনগুলো দেখো। এটা থাকছে ময়ূর গোল্ডের মধ্যে, ময়ূর গোল্ডের। যদি কেউ মনে করে যে আমি লাইট শেডের মধ্যে নেবো, লাইট শেডে কিন্তু কেন অ্যাভেলেবেল থাকছে। এটা থাকছে এটা ময়ূর গোল্ডের প্যানেলের মধ্যে, জাস্ট কালেকশনগুলো দেখো একবার। কালেকশনগুলো এরকম কালেকশন নিতে হলে কিন্তু আসতে হবে অন্নপূর্ণা বস্ত্রালয়ে।
একদমই
অন্নপূর্ণা বস্ত্রালয়ে আসলে কিন্তু তোমরা কিন্তু প্রচুর কালেকশন দেখতে পাবে, প্রচুর কালেকশন দেখতে পারবে। এটা থাকছে একটা মোমবাটিক টাইডের মধ্যে, এটা থাকছে একটা নর্মাল বাটিকের মধ্যে, প্রচুর প্রচুর প্রিন্ট থাকছে, প্রচুর প্রচুর।
অনেক রকম ভ্যারাইটি রয়েছে।
আমি এক মানে একটা ভিডিওতে আমি নাইটি দেখি শেষ করতে পারবো না, জাস্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না বলে আমি যে কটা হাতের সামনে পাচ্ছি সেগুলো দেখিয়ে দিলাম।
একদম
তো আমি প্রত্যেককে বলবো একবার হলে অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করো। অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করে কিন্তু তোমরা কিন্তু প্রচুর নাইটির কালেকশন দেখতে পারবে। নাইটির জাস্ট কালেকশন মানে স্টক নিয়ে কোনো চিন্তা করতে হবে না, স্টকের চিন্তা আমাদের। জাস্ট কালেকশন নিয়ে যদি ব্যবসা করতে চাও তাহলে একবার বারবার বলবো আমরা অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করবো। আমাদের কাছে ওনার সেট নাইটি থাকছে মাত্র দুশো পঁচাত্তর টাকা থেকে, দুশো পঁচাত্তর টাকার।
দুশো পঁচাত্তর টাকায় মাত্র।
আর সবথেকে বড় কথা যে নাইটির যা প্রিন্ট সেই প্রিন্টে কিন্তু ওড়না থাকছে।
আচ্ছা, সেম একদম।
এখন ট্রেন্ডিং, হ্যাঁ একদম এখন ট্রেন্ডিং হচ্ছে যে অনেকে কাজ করছে কি যে এরকম একটা নাইটি দিলাম আর সঙ্গে একটা অন্য একটা ওড়না দিয়ে কম দামে দিলাম। তো আমাদের কাছে সেরকম না, যেই নাইটি প্রিন্ট সেরকম পাবে। তো আমি ভিডিওটা বেশি লেন্থি করলাম না। আমাদের কাছে পুজোর প্রচুর শাড়ি আছে, পুজোর পুজোর প্রচুর শাড়ি ইউনিক। আমাদের কাছে ছাপা শাড়ি শুধু পাওয়া যায় না, শুধু ছাপা শাড়ি বাদে তোমরা কিন্তু সব রকম বুটিক কালেকশন পেয়ে যাচ্ছ। আমি দু একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, এরকম র্যাপ্লিকা বলো, বালুচুরি বলো, বুটিক কালেকশনের মধ্যে বলো, বুটিক কালেকশন, এদিকে গোপি ড্রেস। সব থেকে যেটা বলছিলাম আমাদের ওড়না দশ টাকা, দশ পিস করে থাকবে, দশ টাকা করে দশ পিস একশো টাকা একটা বান্ডিল কিন্তু তোমরা বাড়িতে বসে নিতে পারো। যদি কেউ মনে করে যে আমি বাড়িতে বসে নিতে চাই একশো টাকার মাল, একশো কিন্তু বাড়িতে বসে নিতে পারো। তো সেক্ষেত্রে আমাদের সিওডি হয় না, আমাদের অনলাইন পেমেন্টে মাল নিতে হয়। তো তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু বাড়িতে বসে মাল নিতে পারো। তো আমি বারবার সবাইকে বলবো একবার হলে অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করো, অন্নপূর্ণা বস্ত্রালয় ভিজিট করে কিন্তু তোমরা কালেকশন পাবো। তো ভিডিওটা বেশি লেন্থি করলাম না, এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও আবার দেখা হবে, টাটা।